আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা কারো ভালো লাগে, ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন। দেখতে দেখতে ভিডিওর কোনো না কোনো জায়গায় আমার সাথে যোগাযোগ করার মতো ব্যবস্থা আমি বলে দেব। ঘর দরকার, সংসার দরকার। আমার তেমন কোনো গার্জিয়ান নেই, তাই আপনাদের কাছে এসেছি অনেক বড় আশা নিয়ে। আমি তার মন বুঝবো, সে আমার মন বুঝবে, তাহলেই হবে। আমি এর চেয়ে বেশি চাই না। স্বামীর সেবা করে জীবনটা কাটিয়ে দিতে চাই ইনশাল্লাহ। গরিব মানুষ আমি, আমার তেমন কোনো চাহিদা নেই, শুধু সুন্দর একটা সংসার করতে চাই। স্বামীর খেজমত করা সারা জীবন কাটিয়ে দেব। আমাদের সংসার ভালোবাসার অভাব হবে না, স্বার্থের অভাব থাকতে পারে। সংসারে সুখ থাকলে অর্থ নয়, বিশ্বাস আর ভালোবাসার প্রয়োজন। আমার ব্যাপারে যদি জানতে চান, খোঁজ খবর নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি চ্যানেলের কর্তৃপক্ষের নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করুন।